গুড মর্নিং বন্ধুরা, সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো, আর সকালবেলাতেই দুজন অতিথি আমাদের বাড়িতে চলে এসেছে কলা খেতে। বন্ধুরা, আমি ঠাকুরের খাবারটা করি, ঠাকুরের জন্য কচুরি করলাম, আর এদিকে আমি একটু মালপোয়া করলাম। দেখো মালপোয়াটা ভাজা হয়ে গেল। দেখো তারপর আমি রাধাকৃষ্ণকে সিংহাসন থেকে নামিয়ে পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে ভালো করে চান করালাম। রাধা পঞ্চামৃততে আমি মিশিয়েছি দুধ, গঙ্গা জল, দই, মধু আর মিষ্টি দিয়ে ভালো করে চান করিয়ে নিলাম। পুরোটা দিয়েই চান করিয়ে নিলাম রাধাকৃষ্ণকে। তারপর আবার গোলাপ জল আর অগরু দিয়ে চান করালাম। আবার অগরু আর গোলাপ জল মিশিয়ে আবার চান করালাম। দেখো রাধাকৃষ্ণকে চান করানো হয়ে গেছে। চান করিয়ে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। রাধা মায়ের গোলাপ খুব পছন্দ বলে গোলাপও দিয়েছি, পদ্ম ফুল পছন্দ বলে পদ্ম ফুলও দিয়েছি, আবার সাদা ফুল পছন্দ বলে আমি কাঞ্চন ফুলও দিয়েছি। যতটা সম্ভব পেরেছি আমি সব ফুলই দিয়েছি মাকে পুজোর জন্য। আমি চান করি আর ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়েছি, আর মায়ের ভোগ আমি সামনে সাজিয়ে দিয়েছি। এদিকে ডালিয়া খিচুড়ি দিয়েছি, গাঁটি কচুর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, ওইদিকে কচুরি মিষ্টি, এদিকে মালপোয়া, রাবড়ি, আতা আর মাখা সন্দেশ, মায়ের যেগুলো প্রিয়। বন্ধুরা, দিনে খেয়েছিলাম ডালিয়া, তারপরে এবার রাত্রিরে কচুরি আর আলুর দম আর মাখা সন্দেশ। আজকে সবাই বাড়িতে এটাই খেলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি। আবার আজ কাল নতুন ব্লগে দেখা হবে।